খামোশ!
বিয়ে যে করে কি যে অশান্তির মধ্যে পনু, দিনও তো কাম করা লাগে, রাতেও কাম করা লাগে, এতই খাটনি। দর্শক, সে কাম লয় কিন্তু কামলে দেওয়া, সেই কথা করছি আমি। মানুষেও তো কাজ কাম করে, মানুষেও তো বিয়ে শাদী করে, তা আমার উপরে এত আজাবকে আমি যে কি যে করি, কোন ভাগ যে আমার মধ্যে আসলো আমি কিছুই বুঝছি না। বউ আমার সাথে এরম নির্যাতন করতেছে কে? যতক্ষণ আমি বাড়ির থাকি ময়না, ততক্ষণ আমার সাথে খালি খ্যাস ম্যাচ খ্যাস ম্যাচ আর মোবাইল টিপা। হাই রে, কি যে টিপা টিপি করে ময়না, আমি কি পারি না কোনো কিছুই নাকি? এই বিষ খসানিটা খালি লটর বটর লটর বটর করে। তে দেখি তো আমার বন্দুক থেকে কোনো সাজেশন পাই নাকি, যাই তো দেখি তো কি হয়, দেখি তো ময়না।
আমার ঘরেও জ্বালা বাইরেও জ্বালা, জ্বালা দিনে রাইতে, একমাত্র মানিক তোরি কারণে।
একমাত্র তোর প্রেমে।
হ্যাঁ শাহু আমার আনে উঙ্গা করিস কেন? কি আছে ক?
এই মদ্দা, অত জোরে সাউন্ড মারছু আমি পড়ে যাইনি।
তুই পড়ে গেছু তা আমি কি কর্ম? তোর কথা বাদ দে, বিয়ে শাদী করছু তোর স্বভাব কি এগলে এগলা এখনো ছায়া ছায়া পরিবর্তন হবিল?
এই ছোড়া, উত্তর যেমন লেজ বেঁকা থাকে সারা জন্ম সোজা হয় না, আমার এই জীবনটা এইরকমই সারা জন্ম। চোদ্দ ছেলের মা হলেও আমি ইনকা হমো, বাপ হলেও ইনকা হমো।
এ শালা কয় কি রে? এই বউ কিছু কয় না তো?
কে বউ তো কয় খালি খসর মসর টসর মসর দুনিয়ার কাহিনী ময়না।
বউ
কইস না।
তাইলে ঠিক এলে ঠিক করা লাগবে লা, এগুলা যে ছাইয়া ছাইয়া ভাব দিয়ে দিছু তুই, বউ তো থাকতে দিল তোর।
হ্যাঁ, এ থাকে থাকুক, না হলে বিষ কথা চলে যাক তো পাতা খসানি।
দেখ তো তাহলে এলে যন্ত্রণার কথা লয়।
এই ছোড়া, এই এই চুপ থাক, কি যে যন্ত্রণার মধ্যে আছি ময়না কোষ নে। দিনও তো করি রাতেও করি, তারপর ওই বিষ খসানি মাগির মন ভরে না।
এই ছোড়া, এই কি কস এগুলে? এক সর মারে তোর সেউয়া চাবালি তাত লিবেল করে তোমাকে রে।
এই ছোড়া, এই তুই কি ভাবছু, উল্টো পাল্টা ভাবছু নাকি? আলু তুলি বিছন তুলি কত কি কাম করি সেই কথা করছি মদ্দা কুমটিকে।
দেখ তো তাহলে আমি কি নাকি ভাবছি।
এই ছোড়া, এই আমি আসতে না আসতে দেখনু তুই গান গেলু, কিসের জন্য রে? তোর তোর মধ্যে আবার কি দুঃখ রে কত?
এলে দুঃখের কথা কইস না বন্ধু, নতুন একটা প্রেম করেছিল, সে মেয়ের কোনো স্বভাবে আমি বুঝতে পারি না। থাকে আমার সাথে কথা কয়, থাকে আবার দেখি ওয়েটিং, মানে কি যন্ত্রণা। আমি সে দেখে দুঃখে কান্না ধরছি, তার মধ্যে তুই আছু। তা তুই যে শোন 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 আমার কথা শোন আগে, তুই যে নতুন বিয়েটা করলু, আইসা আমাকে এলে মেলা কিছু করলু, তোর ঘটনা কি খুলে কত?
তা ক ক। হ্যাঁ,
তোর বউয়ের সাথে কি আছে কোনো সমস্যা?
এ বন্ধু, রাতের বেলা শুয়ে একসাথে কোষ নেই, হ্যাঁ রে খালি কতর বতর কতর বতর, তারপরে কত খাটনি, তারপরেও আর মন ভরা পাই না বন্ধু। তুই আমার জন্য একটা কিছু একটা দিত বন্ধু, কথা কত।
আমার তো এই যন্ত্রণার মধ্যে পড়ছি, তোর জন্য কি কর্ম।
হ্যাঁ।
আমি ভাবিছি উমরও একটা নতুন নাকি দরবেশ বাবা আছে, বুঝছো?
আচ্ছা,
তা ওই দরবেশ বাবা নাকি মেলা কিছু সমাধান দেয়। বস থেকে আমি ওটা ভাবিচ্ছি নু, তুই আসলো তোর বইয়ের কথা কইলু, তা ওর কথাতে আমার মনে হলো যে দরবেশ বাবার কথাটা মানে কাছে মনে হয় যাওয়া যায়।
এ বন্ধু শোন, যত টাকা লাগুক পয়সা লাগুক আমার রূপ যৌবন লাগুক যা দেওয়া লাগে দিমো ময়না, আমার না এটা করে দে বন্ধু রে, মরে যাবো তাছাড়া শোনা।
এই বুঝছি বুঝছি, দমলে দমলে শোন শোন শোন, সবই ঠিক আছে। তুই আজ ছাইয়া ছাইয়া ভাবটা অল্প না ছাড়, অল্প না ছাড়, এই সাপের লান দিয়ে কিউরি মেরে গেলে পেঁয়াজটা মারিস, পেঁয়াজটা মারা দমলে এখন আগে দরবেশ বাবার কাছে যাওয়া লাগবি। তাহলে তুই কি যাবার চাচ্ছু?
আমি সবার সাথে ওইরকম করি না ময়না, যদি সেইরকম হয় ফোঁস করে সবল মারমু লে স
তো ওটি যে ভালো মতো কথাবার্তা কইস কিন্তু তাহলে।
ভালো করে তো কমু, তুই আমাকে বুঝে কো।
না, দরবেশ বাবার কাছে যে কোনো বেয়াদবি করা যাবে না।
আচ্ছা লে সমস্যা নাই, সব বন্ধু সরে আমার একটা ব্যবস্থা কর, না হলে আমি চলে স।
আর কান্নাকাটি করবো না। আমার ঘরেও জ্বালা বাইরেও জ্বালা, হায় রে।
জ্বালা দিনে রাইতে একমাত্র তোর কারণে।
একমাত্র কারণে।
কালকে আমার ফ্লাইট, কাল যাবো বিদেশ। নতুন একটা বিয়ে করছি, এই বউ আমি থাকতেই যে কাণ্ডগুলো করে, আমি বিদেশ যাওয়ার পর যে কি যে করবি, আর এটা তো আমার সমাধান লাগবে। দেখি তো সামনের দিকে যাই।
কি এক যন্ত্রণার মধ্যে পড়ে গেছি। রাত্রে স্বপ্নে দেখি আমি করিচ্ছি, সকালে উঠে দেখি বিছনা মাকে শেষ। এলে কথা তো মানুষ কও যায় না যে এই বয়সে বিছনেত মতি, একটা সরম লজ্জার ব্যাপার আছে না।
কি রে বন্ধু, কি ভাবিচ্ছু?
কি আর কমো বন্ধু, তো এলে বিষয় তো যাক তা কওয়া যায় না, এটা একটা লজ্জা শরমের বিষয়। মনে কর যে আমি রাত্রে স্বপ্নে দেখি আমি খ্যারের পালায় উঠে মুতিচ্ছি, সকালে উঠে দেখি বিছনে ভিজে শেষ।
এটা তো বড় জ্বালা রে, এত বড় একটা চ্যাংরা হয়ে তুই বিছনেত মুতিস, এলে তো সোল বলে রা করে রে।
এ বন্ধু, এ বড় টেনশনে পড়ে গেছি, এলে কোনো একটা সমাধান করা লাগবি। অমুর হলে একটা নেংটি বাবা আছে, ওটি যাইলে দেখান লাগবি যে ঘটনা কি।
হ্যাঁ বাবা আসছে, আমিও তো একটা সমস্যার মধ্যে পড়ে আছি রে বন্ধু।
তুই আবার কি সমস্যার মধ্যে পড়ছিস দেখি কথা আমি আগে শুনি।
এ বন্ধু, কালকে আমি যাচ্ছি বিদেশ, আমি থাকা অবস্থায় নতুন বউ আমার যা করে, বিদেশ যাওয়ার পর যে কি করবি টেনশনে আছি।
ফের পাগলা, আমি থাকতে তুই টেনশন করিস? আমার কাছ থেকে যাস তোর বক।
বেশ বে, বললে ফাজলামু বাদ দে, দিয়ে ভালো কোনো বুদ্ধি থাকলে সেটা দে।
আচ্ছা বন্ধু চ তাহলে বাবার কাছে যাই, দেখি কি পরামর্শ দেয়, দেখি আয়।
চ।
বাবা আপনার কি হয়েছে বাবা?
এত বেলা করে গেল, তাও এখন পর্যন্ত একটা রুগী আসলো না।
বাবা বাবা আসবি বাবা, একটু ধৈর্য ধরেন বাবা।
হক মাওলা।
ওই যে বাবা, ওই যে বাবা, বাবা বাবা,
চলো চলো চলো।
বাবা বাবা বাবা,
বল বৎস, তোদের কি সমস্যা?
বাবা আমাদের বিশাল সমস্যা বাবা।
এই দাঁড়া, তুই একটা নারীর প্রেমে পড়েছিস।
হ্যাঁ বাবা।
সে নারী তোকে সময় দিচ্ছে না, তোরটা সমাধান আমি করে দিচ্ছি, তুই একটু এ পাশে এসে বস।
বাবা আপনি সর্বজান্তা বাবা, আমি বসতেছি বাবা।
ও বাবা, আমার কি আমার সমস্যা না দেখো তো। ও বাবা তুমি সঠিক কথা কত।
খামোশ!
বাবা আমারটা ভালো করে দেখ।
তোর বিরাট সমস্যা, তোরটা আমি পরে দেখতেছি, তুই এখানে ওয়েট কর। তা তোদের কি সমস্যা বৎস, বল আমাকে।
বাবা আমাদের তো বড় সমস্যা।
দাঁড়া, তোদের সমস্যা আমি বুঝতে পেরেছি। তুই রাতে বিছানায় মুতিস আর তুই বিদেশ যাচ্ছিস।
বাবা আপনি ঠিক করছেন বাবা।
ঠিক হচ্ছে তো বাবা।
ও
দাঁড়া, এখানে যোগ্যর ব্যবস্থা করতে হবে। হক মাওলা মাওলা,
কে বন্ধু, এটা কেমনি সম্ভব রে?
আমার কাছে অসম্ভব কাজ সম্ভব করা। এ তুই এদিকে এগিয়ে আয়। এই তো এটা ধুয়ে তুই তিন বেলা করে পানি খাবি, তাহলে তোর মূত্রে ব্যায়াম ভালো হয়ে যাবে। যা এখন তুই এখান থেকে যা, যা এখান থেকে যা। হ্যাঁ তুই এদিকে এগিয়ে আয়। তুই তো বিদেশ যাচ্ছিস তাই না?
হ বাবা, হ।
আর তুই তো নতুন বিয়ে করেছিস, তুই তোর বউয়ের খুব চিন্তা করিস।
হ বাবা। হ বাবা, হ।
তোর বউ তুই থাকাকালীনই আরেকজনের সাথে লুটুর পুটুর করে,
এটা তো জানি না বাবা।
জানিস না?
না বাবা।
এগুলো করে। আর তুই বিদেশ যাচ্ছিস, যা, তোকে আমি একটা তাবিজ দিচ্ছি। এই তো নে, তোকে একটা বাঁশের আখিয়ে দিলাম। এই আখে তোর বউয়ের তেরেতে সবসময় রাখতে বলবি। আর তুই বিদেশ যাবি, আর সে যদি দেখিস এই আখেতে শিকড় গজাছে, তাহলে বুঝবি তোর বউ কোনো লটর পটর করেনি। আর এসে যদি দেখিস এটা তো কোনো আখে গজায়নি, তাহলে বুঝবি তোর বউ পরের উপকার করেছে। এখন তুই যা।
আচ্ছা বাবা।
এ বৎস, তোরা এখন এদিকে এগিয়ে আয়।
বাবা বলেন বাবা।
হাক বৌলা আগে তোর সমস্যার সমাধানটা করে দিই।
বাবা বাবা
তোর সমস্যার সমাধান এভাবে হবে না, ওই নারীর মাথার চুল লাগবে, তাহলে তোর সমস্যার সমাধান হবে। তুই এক্ষুনি এখান থেকে যা।
কটা চুল বাবা?
চুল কয়টা মানে যে কয়টা পারিস সে কয়টা নিয়ে আয়, যা
আচ্ছা বাবা, আমি ওকে নেড়ে করে নিয়ে আসবো।
যা।
আয় বাবা, আমারটা কিছু কও।
তোর তো সমস্যা অনেক বড়, তোরটা একটু সময় লাগবে বর্ষ।
বাবা, তোমার উপরে না আমার চোখ পড়েছে।
খামাস, গায়ে হাত দিবি না।
আচ্ছা বাবা,
তোর সমস্যার সমাধান দিনের বেলায় হবে না,
বলো ভালো করে।
তোর সমস্যার সমাধান হবে রাতের বেলা। তাও তোর বউকে সঙ্গে করে নিয়ে আসতে হবে।
আনবো, অবশ্যই আনবো বাবা। তুমি কি বলো, আমি আনবো না কে আনবে?
তোর বউকে এমন ভাবে করে দিব তোর বউ সারা জীবন আমার কথা মনে রাখবে।
আহা হা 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 হা।
আমি সেই নেংটি বাবা।
তাহলে বাবা আমি চলে গেলাম, যাই ওকে রাতের বেলা নিয়ে আসবো বাবা। গেলাম।
এই এই কাজটা তোকে আজকে রাতেই করতে হবে।
অবশ্যই বাবা, অবশ্যই আনবো আমি। আর রাতের বেলা আমার দিকেও একটু না দেখো বাবা।
ছে ছে, এরকম কথা বললে আমি তোর কোনো কাজ করে দিব না।
I am sorry বাবা, আমি গেলাম, থাকো।
হক মাওলা।